তাদেরকে সহযোগিতা করার জন্য সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আগামী পাঁচ তারিখের নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হব সেই প্রত্যয় ব্যক্ত করে সকলকে পাঁচ তারিখে ভোট দেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। বড়চওনার মধ্যে একটি বিশাল মিছিল, যে মিছিলের পরিসমাপ্তি করতে অনেক সময় লাগবে। আমরা ধন্যবাদ জানাই বড়চওনাবাসীকে, আজকে সারা সখীপুরের মানুষ ডেকে উঠেছে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সখীপুর পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি। আমি দুঃখিত, আমি এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবার জন্য আহ্বান করছি কাকড়াজান ইউনিয়নের কাকড়াজান ইউনিয়নের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ আজাদকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপন করবার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আগামী পাঁচই জুনের নির্বাচনে আজকের এই সমাবেশ, আমি কাকড়াজান ইউনিয়ন থেকে এসেছি। আমি বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ বলছি। আজকে মঞ্চে নেতৃবৃন্দ, সামনে আমার সকল মুরব্বিয়ান মা ও বোনেরা সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দেব না, আমি শুধু কাকড়াজান ইউনিয়নের কথাই বলতে চাই। আমি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয়, কাকড়াজান ইউনিয়ন থেকে যে ভোট আমরা কাজ করবো তার সত্তর পার্সেন্ট ভোট আমরা আনারসে দেবো ইনশাল্লাহ। এই কথা বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সর্বকথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলে।
আমি এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি সখীপুর পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, সখীপুর আবাসিক মহিলা কলেজের অধ্যাপক অধ্যাপক আহমদ আলী স্যারকে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি। যারা অধ্যাপক আহমদ আলী স্যার।
আসসালামু আলাইকুম। অধ্যক্ষ সাঈদ আজাদের আজকের এই আখেরি সমাবেশে এই সভা মঞ্চে উপস্থিত রয়েছে সভাপতি হিসেবে আসন গ্রহণ করেছেন আলহাজ জিন্নত আলী এবং সভা মঞ্চে আজকে তাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান ও সখীপুর উপজেলার বর পুত্র অধ্যক্ষ সাঈদ আজাদ, যাকে ভালোবেসে আপনারা সখীপুর উপজেলার দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা থেকে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ যারা অক্লান্ত পরিশ্রম করে গরমের মধ্যে এসে এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছেন, সেই আমি এই মঞ্চ থেকে আপনাদের সেই জনসমুদ্রে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে এবং নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আর এই সভা মঞ্চ থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি আত্মার মাগফিরাত কামনা করছি।
এবং সেই সাথে আমাদের সখীপুর করার তিলোত্তমা সখীপুর করার কারিগর মরহুম কৃষিবিদ শওকত মমিন শাহজাহান, যিনি চার চারবারের সংসদ সদস্য, আমাদের সখীপুরকে সাজানোর জন্য যিনি স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন পুরুষ এবং তিলোত্তমা সখীপুর করার কারিগর মরহুম কৃষিবিদ শওকত মমিন শাহজাহানের বিধি আপনার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে আজকে আমি এই মঞ্চে অনেক নেতা উপস্থিত রয়েছেন। আমরা আকাশের অবস্থা এবং তীব্র গরমের কারণে অনেকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারে নাই বলে আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এই গরমের মধ্যে এসেছেন, আমি আর বক্তব্য না বাড়িয়ে আমাদের প্রার্থীকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক উপস্থিত সকলের।
ধন্যবাদ অধ্যাপক আহমদ আলী স্যারকে। আমি এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি বড়চনার কৃতি সন্তান, যিনি টাঙ্গাইল জেলা পরিষদের নির্বাচিত সদস্য জনাব আনোয়ার তালুকদারকে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাঁচই জুন আসন্ন সখীপুর উপজেলা নির্বাচনে আনারস প্রতীকে অধ্যক্ষ সাঈদ আজাদের এই জনসভায় সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের প্রার্থী আনারস প্রতীকের প্রার্থী অধ্যক্ষ সাঈদ আজাদ সহ উপস্থিত নেতৃবৃন্দ, মা বোনেরা এবং সকল জনতা, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা আনারস প্রতীকে ভোট দিব। আমি প্রত্যেকটি ইউনিয়নে ঘুরে ঘুরে দেখেছি, আমি জেলা পরিষদের সদস্য হিসেবে সকল চেয়ারম্যান মেম্বারদের সহ সকল নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছি। জনগণ সচেতন হয়েছে, জনগণই এবার ভোট দিবে আনারস প্রতীকে। আমি আপনাদের উদারত আহ্বান রেখে এবং উত্তর এলাকা কালিয়া, বড়চান এবং কাকাচান জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। দক্ষিণ এলাকা অধ্যক্ষ সাঈদ আজাদের বাড়ি, আমরা বিপুল ভোটের মাধ্যমে অধ্যক্ষ সাঈদ আজাদকে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করব, এই আশা রেখে আমি সকলের কাছে ভোট নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আনোয়ার ভাইকে। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবার জন্য অনুরোধ করছি অধ্যক্ষ সাঈদ আজাদের নির্বাচনটি, যিনি দায়িত্বভার গ্রহণ করে সারা সখীপুরে চষে বেরিয়েছেন, সেই আমাদের দারিয়াপুর ইউনিয়নের দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আমজাদ আলী হাসিবকে বক্তব্য উপস্থাপন করবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এক মিনিট একটি স্লোগান দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, সবাই আমার সাথে একটা স্লোগান ধরবেন। সখীপুরে কোনো মার্কা আছে? ওই সারা সখীপুরে কোনো মার্কা আছে? সাঈদ ভাইয়ের কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা?
সখীপুরে চাই দিছে সাইদ ভাই, জোয়ার আইছে এই আনারসের। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক এই তালতলা চত্বরে আগামী পাঁচই জুন আপনাদের প্রিয় সন্তান অধ্যক্ষ সাঈদ আজাদের নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি সখীপুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য আলহাজ জিন্নাত তালুকদার সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের প্রিয় প্রার্থী অধ্যক্ষ সাঈদ আজাদ সাহেব উপস্থিত হয়েছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, বিভিন্ন ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান মেম্বার, বিভিন্ন জনপ্রতিনিধিবৃন্দ, সম্মানিত সকল উপস্থিতি, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।